ফুটবল দুনিয়ার এক অবিস্মরণীয় অধ্যায়ের পরিসমাপ্তি ঘটতে যাচ্ছে। আর্জেন্টিনার জার্সিতে হয়তো এটিই লিওনেল মেসির শেষ ম্যাচ। ম্যাচকে ঘিরে তাই সারা বিশ্বের কোটি ভক্তের মধ্যে তৈরি হয়েছে আবেগঘন পরিবেশ। মাঠে নামার আগে থেকেই ছিল আবেগের স্রোত, আর ম্যাচ শেষে সেই আবেগ পরিণত হয়েছে অঝোরে কান্নায়। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্ক্যালোনি আর নিজেকে ধরে রাখতে পারেননি। ম্যাচ শেষ হওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় তার চোখ ভিজে যায়। তখন তিনি বলেন, আমি কখনোই ভাবতে পারিনি এত দ্রুত এই দিন চলে আসবে। মেসি শুধু একজন খেলোয়াড় নয়, সে আর্জেন্টিনার আত্মা, আমাদের প্রেরণা। তাকে ছাড়া জাতীয় দলকে কল্পনা করা কঠিন। তবে তিনি আরো যোগ করেন, আমরা ভাগ্যবান যে তার মতো একজন কিংবদন্তি মাঠে পেয়েছে। মেসির প্রতিটি মুহূর্ত ছিল এক একটি ইতিহাস। তবে মাঠে ও গ্যালারিতে চোখে পড়ছে এক অদ্ভুত পর্ব দৃশ্য। হাজার হাজার সমর্থক কান্নায় ভেঙে পড়ছেন। একাধিক দর্শককে দেখা গেছে আর্জেন্টিনার পতাকা গায়ে দিয়ে চোখ মুছতে। তাদের সবার মুখে একটাই কথা যে আমরা আর কখনোই মেসিকে মাঠে পাবো না, তবে তার স্মৃতি আমাদের হৃদয় চিরকাল বেঁচে থাকবে। ম্যাচ শেষে আর্জেন্টিনার খেলোয়াড়রাও আবেগ নিয়ন্ত্রণ করতে পারেনি। অ্যাঞ্জেল ডি মারিয়া বলেন, মেসির সঙ্গে খেলা আমার ক্যারিয়ারের সবচেয়ে বড় সৌভাগ্য। আমরা একসঙ্গে অনেক কিছু জিতেছি। তাকে ছাড়া আর্জেন্টিনার জার্সি কল্পনা করা কঠিন। শুধু আর্জেন্টিনা নয়, বিশ্বের বিভিন্ন প্রান্তের সমর্থকরাও মেসির শেষ ম্যাচকে স্মরণীয় করে রেখেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে লাখো পোস্টে ভরে গেছে ধন্যবাদ মেসি বার্তায়। ইউরোপ থেকে এশিয়া সবার কণ্ঠে একটাই সুর, ফুটবলের ইতিহাসে মেসির মতো খেলোয়াড় আর কখনোই আসবে না। তবে লিওনেল মেসি আর্জেন্টিনাকে এনে দিয়েছেন কোপা আমেরিকা, ফাইনালিসিমা এবং অবশেষে কাঙ্ক্ষিত বিশ্বকাপ শিরোপা। দীর্ঘ 20 বছরের কেরিয়ারে তিনি তৈরি করেছেন অগণিত রেকর্ড, আর সবচেয়ে বড় কথা, তিনি কোটি ভক্তকে ফুটবলের সৌন্দর্যে প্রেমে পড়তে বাধ্য করেছেন। তবে তার বিদায় হয়তো এক যুগের সমাপ্তি, তবে উত্তরসূরিদের জন্য রেখে গেলেন অনন্য অনুপ্রেরণা।